গত 27 এবং 28শে মে ঘূর্ণিঝড় রেমালের তীব্রতার শিকার হয় 28 তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা। বুধবার এই ঘূর্ণিঝড় কবলিত এলাকাগুলোতে পরিদর্শন করেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা 28 তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায়। বিধায়িকা কল্যাণী সাহা রায় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারের সঙ্গে দেখা করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস এবং ভরসা দেন। বিধায়িকা কল্যাণী সাহা রায় 28 তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের দশমীঘাট, নেতাজিনগর সহ বিভিন্ন ঘূর্ণিঝড় কবলিত এলাকাগুলো পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত মানুষদের সমস্যাগুলোর কথা শুনে তৎক্ষণাৎ প্রশাসনিক উচ্চপদস্থ আধিকারিকদের নির্দেশ দেন, যাতে অতি দ্রুত ক্ষতিগ্রস্ত মানুষদের কাছে সরকারি সাহায্য পৌঁছে দেওয়া হয়।
আজকে তেলিয়ামুড়ার নেতাজিনগর যে স্লাম এরিয়াটা আছে এখানে গেলাম। এখানেও বন্যা বিধ্বস্ত মানুষের ঘর বাড়ি ভেঙেছে, কারো টয়লেট ভেঙেছে, প্রায় 21 জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর তেলিয়ামুড়া নেতাজিনগর গোলাবাড়ি রোডে একটা কালভার্ট রাস্তার নিচে এটা জল পাস হচ্ছে না। পিডাব্লিউডির এক্সিকিউটিভ এসডিকে নিয়ে সে জায়গা পরিদর্শন করি, নতুন করে কিভাবে সেখানে আমরা কি করতে পারি সে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। এরপরে আমরা হাসপাতালে যাই, হাসপাতালে বাউন্ডারি ওয়াল ভেঙে গেছে, এটাও পরিদর্শন করে একটা নতুন করে এস্টিমেট করে যাতে আমরা হাসপাতালকে সুরক্ষিত রাখতে পারি আর বাউন্ডারি ওয়ালটা যথাসম্ভব তাড়াতাড়ি তৈরি করে। এই মুহূর্তে আমরা তেলিয়ামুড়ার দশমী ঘাট এলাকায় এসেছি, যেখানে প্রতি বছর বন্যা হয়, নদীর ধারের মানুষগুলির অবস্থা খুব খারাপ হয়। কিন্তু এই গত বছর আমরা এখানে বাঁশ দিয়ে হানা দেওয়ার ফলে এবছর জল উঠলেও মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সম্পত্তির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো বন্যা বিধ্বস্ত এলাকাগুলি আমরা পরিদর্শন করছি। এখন আমি মিউনিসিপ্যাল এরিয়া ঘুরেছি, বিকালে আমি এবং আগামীকালকে আমি পঞ্চায়েত এরিয়াগুলো এভাবে দেখবো এবং বন্যা দুর্গত মানুষের পাশে থাকার বার্তা নিয়েই আমি সকলের পাশে যাচ্ছি। আমার সঙ্গে রয়েছেন কাউন্সিলর শ্রী নিতিন কুমার সাহা, আমাদের প্রাক্তন চেয়ারপারসন মালাশ্রী সাহা পাল রয়েছেন, তাদেরকে নিয়ে ওদিকে আমাদের রিঙ্কু ভৌমিক মহোদয়া ছিলেন, আমাদের বুথ সভাপতিগণ আছেন। আমরা প্রত্যেকের কাছে যাচ্ছি, মানুষের দুর্দিনে মানুষের পাশে থাকার আশ্বাস এবং ভরসা দুটোই আমরা দিচ্ছি।